ব্যাংক খুলতেই দেখা যায় ব্যাংকের ভিতরে আগুন আর কালো ধোঁয়া। আতঙ্ক শুরু হয়ে যায় এবং যার ফলে ছুটোছুটি হুড়োহুড়ি পড়ে যায়। ব্যাংক থেকে ছুটে বেরিয়ে আসেন সবাই। ঘটনাস্থলে দ্রুত পৌঁছে যায় দমকল কর্মী এবং পুলিশ। অল্পের জন্য বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাওয়া গেল। নদীয়ার Shantipur ডাকঘর সংলগ্ন রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। যদিও দ্রুত ওই আগুন নিয়ন্ত্রণে আসা সম্ভব হয়। হাঁপ ছেড়ে বাঁচেন ব্যাংক কর্মী থেকে শুরু করে সাধারণ মানুষ। দমকল বিভাগের তরফ থেকে জানা গিয়েছে, বিদ্যুতের তারে ওভারলোড হয়ে এই কারণে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ব্যাংক কর্তৃপক্ষ সতর্ক থাকায় বড়সড় দুর্ঘটনার হাত থেকে কোনো ক্রমে রক্ষা পাওয়া গিয়েছে এদিন।
ঘরে ইউনিয়ন ব্যাংকে এখানে আগুন লেগেছে। দেখলাম যে আমরা সঙ্গে বেরিয়ে এসে উইদিন কয়েক সেকেন্ডের মধ্যে এখানে আসার পরে দেখি যে কিছুই নেই আপাতত। তো ব্যাংক, যেখানে ব্যাংকের ক্যাশ কাউন্টার, এই ক্যাশ কাউন্টার পিছনের যে মেন মিটার ছিল, সেখান থেকে ওয়্যারিংয়ের প্রথম শর্ট সার্কিট হয়ে পুরো জ্বলে যায়। জ্বলে যাওয়ার সাথে সাথে ওরা নিজেরা ওদের মেন সুইচটা যে মেন রয়েছে ব্যাংকের মেন লাইনের সুইচটা ওরা অফ করে দেয়। তাতে পুরো পাওয়ার কাট অফ হওয়াতে নিশ্চিন্ত হয়ে যান ওনারা। ওদের কোনো ক্ষয়ক্ষতি কিছু হয়নি। জাস্ট ক্যাশ কাউন্টারের যে এমসিবি রয়েছে সেটা পুরো জ্বলে গেছে। ওটাকে রিপেয়ার করছে, অলরেডি মিস্ত্রি এসে কাজ করছে। এভরিথিং নাও এখন everything okay.
Bureau report, Aaj Bangla.